তো নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে PR All Purulia চ্যালেঞ্জে। তো <clears throat> আজকের ভিডিওটা হতে চলেছে ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের ছৌ নৃত্য দল এর কবে কোথায় বুকিং আছে বা ফাগুন ও চৈত্র মাসে, চলুন দেখে নিই। ফাগুনের একদিনে আছে পন্না ছররা পুরুলিয়া রাত্রিতে। <clears throat> 2 নম্বরে আছে কাসমার কমলপুর ঝাড়খণ্ড দিনে এবং রাত্রিতে আছে ধবনী। <clears throat> 3 দিনে আছে কমলপুর কমলপুর রাত্রিতে আছে। 4 দিনের দিন আছে ধাওগজড়া <clears throat> পন্দাক জয়পুর রাত্রিতে আছে। 5 দিনের দিন আছে বারসিনা বরাবাজার পুরুলিয়া দিনেতে আছে এবং রাত্রিতে আছে <clears throat> চিতিডি আড়সা থানা। 6 দিনে আছে জরুয়াডি জুড়িয়াডি আড়সা থানা রাত্রিতে আছে। 7ই ফাগুন আছে রঘুনাথপুর বরাবাজার দিনেতে নাচ আছে। 8 দিনে আছে পড়াশি বনা হুড়া, এটা রাত্রিতে আছে। 9 দিনের দিন আছে জড়গড়িয়া বোরো, এটা দিনে এবং রাত্রিতে আছে ভুয়াডি মফস্বল থানা। 10 এবং 11 এবং 12 এই 3 দিন খালি আছে। যদি আপনারা এই 3 দিন বুকিং করতে চান তাহলে এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া নম্বরটিকে আপনারা যোগাযোগ করুন। 13 দিনে আছে বামনি মানবাজার পুরুলিয়া দিনেতে নাচ আছে এবং রাত্রিতে আছে পাড়ারামা টামনা। 14 দিনে আছে খুঁটিডি চৌকা খুঁটি রাত্রিতে আছে। 16 দিনে খালি আছে এবং ফাগুনের 17 দিনে আছে ডেমকাডি পিপলা ঝাড়খণ্ড রাত্রিতে নাচ আছে। 18 দিন খালি আছে। 19 দিন আছে সারিডি বাঘমুন্ডি রাত্রিতে নাচ আছে। 20 দিন রাহেড়াদি কমলপুর ঝাড়খণ্ড রাত্রিতে নাচ আছে। 21 দিন পাতকিটা বান্দোয়ান রাত্রিতে নাচ আছে। 22 দিন ধরমপুর বোরো রাত্রিতে নাচ আছে। 23 দিন অর্ধতেলিয়া চাষ রাত্রিতে নাচ আছে। 24 দিন তেতলো বরাবাজার দিনেতে এবং রাত্রিতে নাচ আছে। ও উড়ো ধাড়সা ঝাড়গ্রাম।
25শে ফাগুন আছে বাবর হরডি বিড়ি বাঘমুন্ডি, এখানে আছে রাত্রিতে নাচ। 26শে ফাগুন আছে তেতলাডি বরাবাজার এবং দিনেতে নাচ আছে এবং রাত্রিতে আছে চিতড়িডি মানবাজার পুরুলিয়া। 27 দিন আছে আড়াবাদ বাবুন্ডিয়া বরাবাজার, রাত্রিতে নাচ আছে। 28 দিন লাবনিয়া বেলপাহাড়ি, রাত্রিতে নাচ আছে। 29, 30 খালি আছে। চলুন তাহলে এবার আমরা চৈত্র মাসের কবে কোথায় বুকিং আছে দেখে নিই। পয়লা চৈত্র খালি আছে এবং দুদিনে চৈত্রর চোকা হাতু সোনা হাতু ঝাড়খণ্ড। 3 দিনের দিন আছে পুরদা মকসল। 4 দিনের দিন খালি আছে। 5 দিনের দিন, 6 দিনের দিন, 7 দিনের দিন, 8 দিনের দিন, এইগুলা সব খালি, এই দিনগুলো সব খালি আছে। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে ডিসক্রিপশনের নাম্বারটিকে আপনারা সবাই যোগাযোগ করুন। 9 দিনের দিন আছে চুনচুড়া সিরুম নিমডি। 10 দিনে চাপাইটাঁড় জয়পুর। 11 দিনে আছে বান্টা গ্রাম রাজগড়। 12 দিনে খালি আছে। 13 দিনে দিয়াড়ি ইচাগড়। 14 দিনে খালি আছে। 15 দিনেও খালি আছে। 16 দিনে আছে লায়াবাসা ঝাড়খণ্ড। 17 দিনে আছে তোমার তোর জাদুপড়া। 18 দিন খালি আছে। 19 দিনে আছে নিশ্চিন্তপুর সিলি ঝাড়খণ্ড। 20 দিনে আছে আমলাবহাল কাশীপুর। 21 দিনে আছে খালি। 22 দিনে আছে পুরদা বরাবাজার। 23 দিনে খালি আছে। 24 দিনের দিন আছে মারাংপিড়িং আড়কি তামার এবং 25 এবং 26 দিন খালি আছে এই দুই দিন। 27 দিনে আছে উপর বরগ রামগড়। 28 দিনে আছে কাকড়াজোড় বেলপাহাড়ি। 29 দিন আছে বড়বালা চাকুড়িয়া এবং 30-এর দিন আছে কেইটা কোটশিলা। তাহলে নমস্কার। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে এবং জানাবেন। যদি ভাষার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে ছোট ভাই মনে করে আমায় ক্ষমা করে দেবেন। তাই প্রথম আমার এই ভিডিওটি প্রথমবার হলো, তাই <clears throat> চলুন এবার ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।